আমার নবী বলতেছেন আল্লাহ কোনো লৌহ কালাম চান নাই, আল্লাহ কোনো জান্নাত জাহান্নাম চান নাই, কারণ ওগুলোর দরকারই ছিল না। প্রথম আল্লাহ চেয়েছেন আমি একা, আমার একজন দোস্ত লাগবে। তখন রব্বে কারীম বলতেছেন ইদা আরাদা শাইয়ান ইদা আরাদা শাইয়ান আইয়া কুলা লাহু আইয়া কুলা লাহু, সেই চাওয়াকে ভিতর থেকে বললেন যে সামনে আসেন, আপনাকে দেখতে চাই। তখন আমার নবী বলতেছেন সাহাবারা বুঝেছো? সিদ্দিক আকবর নারা দেওয়া শুরু করলেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বলতেছেন হযরত ওমর, ইয়া রাসূলুল্লাহ বলতে হবে না, বুঝে গিয়েছি আপনি হলেন সেই নূর, যে নূর আল্লাহ প্রথম বানিয়েছেন, সেই নূর থেকে তামাম দুনিয়া বানিয়েছেন। তখন আল্লাহ বলতেছেন কোন, ওগো নবী অনেক হৃদয়ের ভিতরে থেকেছেন, এখন সামনে আসেন, আমি আপনাকে দেখতে চাই। ফায়াকুন, আমার নবী সামনে চলে আসলেন। সুবহানাল্লাহ। মালিক ও খালিকের একদিন ইচ্ছা হলো শাইয়ান কোনো কিছু। এখন কোরআনে যদি আছে খেয়াল করি, শাইয়ান বেগাইর হিসাব, আল্লাহ যাকে চান হিসাব ছাড়া দেয়। সুবহানাল্লাহ। কাকে চাইলে? যাকে চান তাকে হিসাব করা চান দিতে থাকেন। এই জন্য শাইয়ান বেগাইর হিসাব বলা হয়েছে। শাইয়ান মানে যাকে চান। কে চান? আল্লাহ যাকে চান। তাহলে আল্লাহ চাইতে হবে, ঠিক কিনা? বান্দা চাইলে হবে? আপনি যেটা চাইবেন সেটা হবে না, মালিক যেটা চাইবে সেটাই হবে, ঠিক কিনা? শাইয়ান বেগাইর হিসাব, যাকে চান বেগাইর হিসাব, হিসাব ছাড়া দিতে থাকেন। এখানে যদি কোরআন বিল কোরআন তাফসীর করি, ইদা আরাদা শাইয়ান, আল্লাহ চাইলেন চাইলেন। এখন শাইয়ান মানে হলো চাওয়া, আবার এদিকে ইদা আরাদা, আরাদা মানে হলো চাওয়া, ইচ্ছা পোষণ করা। ইদা আরাদা যখন চাইলেন, আল্লাহ যখন চাইলেন শাইয়ান কোনো কিছু, তো শাইয়ান কোনো কিছুকে আরেক মানা ধরা যায়, চাই চাওয়াকে বুঝানো হয়। তো আল্লাহ বলতেছেন ইদা আরাদা শাইয়ান, আমি চাইলাম চাই, চাইলাম, দুইবার চাইলাম আসতেছে, তো বোঝা যায় ইমাম বলতেছেন যে ইদা আরাদা শাইয়ান, আল্লাহ চাইলেন চাওয়াকে, কোনো কিছু চাইলেন, সেই চাওয়াকে বললেন আইয়া কুল লাহু, ওই চাওয়াকে নির্দেশ দিলেন, বললেন যে আইয়া কুল লাহু কুন, হয়ে যাও, ফায়াকুন, তা হয়ে গেল। সুবহানাল্লাহ। এখন জানি না আমরা কি চাইলেন, কি হইতে বললেন, কি হইছে, ডিটেলসে যাব, তাফসিরে যাব, কষ্ট হবে। সাহাবারা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ কুন, আল্লাহ চাইলেন, ফায়াকুন হয়ে গেল। কি চাইলেন, কি চাইলেন আল্লাহ? কারণ প্রথম আল্লাহর চাওয়া, মালিক প্রথম চাচ্ছে, কারণ তখন আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম, সাত আসমান সাত জমিন, জান্নাত জাহান্নাম কিছু হয়? নবী রাসূল কোরআন হাদিস কিছু হয়? হিংসা বিদ্বেষ ভালোবাসা কিছু হয়? মা বাবা সন্তান কোনো কিছু হয়? আওয়াজ দেন, হয় নাই।
সে শুরুর কথা বলছি, গভীর খেয়াল। আল্লাহ তখন চাইলেন হঠাৎ কিছু একটা চাই, কি চাই? সে চাওয়াকে বললেন হয়ে যাও, তখন হয়ে গেল। এখন আমি যদি আপনাদেরকে বোঝানোর জন্য বলি, আপনি যদি কাউকে ভালোবেসে বলেন, নিজের স্ত্রী, নিজের সন্তান, মা বাবা, তাকে যদি ভালোবেসে বলেন আপনাকে আমি চাই, আপনাকে আমি চাই, আপনাকে আমি ভালোবাসি, এটা হলো একটা বিষয়। আর যদি বলেন আপনি আমার চাওয়া, আপনি আমার পাওয়া, আপনি আমার ভালোবাসা, তাহলে আগেরটা দামি না পরেরটা? আওয়াজ দেন, আগেরটা না পরেরটা? পরেরটা। একটা হলো আপনাকে আমি চাই, তার মানে এখনো পাই নাই, ঠিক কিনা? আরেকটা হলো আপনি হলো আমার চাওয়া, তাহলে বোঝা গেল এমন চাওয়া যেটা পাইলেও সমস্যা নাই, না পাইলেও সমস্যা নাই, আগে থেকেই আছে, ঠিক কিনা? আল্লাহ বললেন ইজা আরাদা শাইয়ান, আল্লাহ চাইলেন কোনো কিছু, ওই চাওয়াকে। এখন কোনো কিছুকে বলেন আইয়াকুল লাহু, আপনাকে ওই কোনো কিছুকে হুকুম দিলেন, আইয়াকুল লাহু কুন, হন, প্রকাশ হন, প্রকাশ হন, সামনে আসেন। এখন বোঝা গেল প্রকাশ হওয়ার যখন চাইলেন যে ওই বিষয়টাকে সামনে আনতে, তার মানে বোঝা গেল সামনে আনার আগে আগে আল্লাহর কাছে ছিল। আল্লাহ বলতেছেন আমার ভিতরে ছিল, আমার রুবুবিয়াতের আলমে ছিল, আমার কুদরতি ভাবে মনের মধ্যে, দিলের মধ্যে, আমি খুদ খোদার মনের মধ্যে ছিল। আল্লাহ বলতেছেন কোন হন, হয়ে যান, তখন ফায়াকুন, সেটা প্রকাশিত হলো। রসুলের পাককে যখন সাহাবারা জিজ্ঞেস করছে, খুব মনোযোগ, কনসেন্ট্রেট, কোনোভাবে মনোযোগ এদিক সেদিক করা যাবে না, যাতে শয়তান ধোকা দিয়ে বোকা না বানাতে পারে। মমিন হতে হবে মমিন, এখন আর মুসলমান থাকলে হবে না। এখন মুখ দিয়ে আর বলবো না যে নামাজকে ভালোবাসি, নামাজকে ভালোবাসি, এখন বলতে হবে এক কাজ আমার নামাজ আছে। এখন আর বলতে হবে না যে আমি শুধু নামাজকে ভালোবাসি, এখন বলতে হবে তাহাজ্জুদ তো আমার, শুধু রোজাকে ভালোবাসি না, নফল রোজাও আমার। এখন শুধু হজকে ভালোবাসি না, পারলে উমরা করব। এখন শুধু লোক দেখানো দান সাদকা করব না, পারলে একা একা প্রতিবেশীর খেয়াল রাখবো। ভালোর মধ্যে সবচেয়ে উত্তমটা বেছে নিতে হবে, কারণ আহসানি তাকওয়িম, সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর করে রাব্বে করিম বানিয়েছেন। আসফালা সাফিলিন, নিকৃষ্ট জায়গার মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন, উৎকৃষ্ট বানিয়ে এই নিকৃষ্ট জায়গায় পাঠিয়েছেন। এটা হলো জেলখানা, জেলখানা থেকে আমরা পার হতে হবে। আদম সাফিউল্লাহ এখানে কোনো শান্তি স্বরূপ আসে নাই, মা হাওয়া সহ শাস্তি স্বরূপ এসেছেন। বোঝা গেল দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। যেহেতু চিরস্থায়ী চিনতে বসেছি, তাই ক্ষণস্থায়ীকে তালাক দিতে হবে, মনোযোগ এদিক দিতে হবে। যখন সাহাবায়ে রাসূলরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন জিনিসকে প্রকাশ করতে চেয়েছে? যাকে বলেছেন তিনি আমার চাওয়া, আমি তাকে চাই, মন থেকে চাই, যে কুল, তাকে বলেছেন যে কুন হয়ে যাও, ফায়াকুন, সেটা হয়ে গিয়েছে। আমার নবীকে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, সেটা কি হয়েছিল? তখন আমার নবী বলতেছেন হ্যাঁ, আউয়ালু খালাকাল্লাহু নূরি ওয়া কুল্লু শাইইন মিন নূরি আনা মিন নূরিল্লাহ ওয়া কুল্লু শাইইন মিন নূরি, দুই ভাবে হাদিসে মুবারাকার মধ্যে এসেছে। আমার নবী বলতেছেন আল্লাহ কোনো লৌহ কালাম চান নাই, আল্লাহ কোনো জান্নাত জাহান্নাম চান নাই, কারণ ওগুলোর দরকারই ছিল না। প্রথম আল্লাহ চেয়েছেন আমি একা, আমার একজন দোস্ত লাগবে। তখন রব্বে কারীম বলতেছেন ইদা আরাদা শাইয়ান ইদা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু আইয়াকুলা লাহু, সেই চাওয়াকে ভিতর থেকে বললেন যে সামনে আসেন, আপনাকে দেখতে চাই। তখন আমার নবী বলতেছেন সাহাবারা বুঝেছো? সিদ্দিক আকবর নারা দেওয়া শুরু করলেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বলতেছেন হযরত ওমর, ইয়া রাসূলুল্লাহ বলতে হবে না, বুঝে গিয়েছি আপনি হলেন সেই নূর, যে নূর আল্লাহ প্রথম বানিয়েছেন, সেই নূর থেকে তামাম দুনিয়া বানিয়েছেন। তখন আল্লাহ বলতেছেন কোন ওগো নবী অনেক হৃদয়ের ভিতরে থেকেছেন, এখন সামনে আসেন, আমি আপনাকে দেখতে চাই। ফায়াকুন, আমার নবী সামনে চলে আসলেন। সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শেখ syed makhdoom shah al madani সাহেব, ইমাম রব্বানী দরবার শরীফ।
কষ্ট হচ্ছে? একবার উচ্চ আওয়াজে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ জোড়া বানাইলেন। কি বানাইলেন? জোড়া। এরপরে জোড়া হইতেছে তো হইতেছে। আল্লাহ আল্লাহ রাসূলের জোড়া মিলানোর পর তখন বাবা আদম মা হাওয়াকে জোড়া বানাইলেন, ঠিক কিনা? আদম আলাইহিস সালামকে আগে বানাইছেন, পরে দেখেন জান্নাতে একা একা ঘুরে মন টন খারাপ থাকে, চিন্তা করলেন একটা বান্ধবী দিয়ে দেই। তখন তার স্ত্রী হিসাব ছিল না, স্ত্রী তো পরে আসছে। স্ত্রী হওয়ার জন্য স্বামী শর্ত, আর স্বামী স্ত্রী হওয়ার জন্য মা বাবা শর্ত। সুবহানাল্লাহ বলবেন। কি বুঝেন, কি বুঝেন? আমার যারা মুরব্বী বাবারা হাসতেছে মুসকি মুসকি যে হুজুর কথা তো এখন বুঝতেছি, প্রেম তো অনেক গভীর বিষয়। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা জোড়া সৃষ্টি করলেন বাবা আদম মা হাওয়া, এরপরে স্বামী স্ত্রী বানালেন, মা বাবা বানালেন, ভাই বোন বানালেন, ফুপা ফুপি বানালেন, মামা মামি বানালেন, চাচা চাচি বানালেন, জোড়া জোড়া বানালেন। বান্দার শুধু সেখানে জোড়া বানান নাই, বান্দার পুরা তাখলিকের মধ্যে জোড়া বানালেন। দুই চোখ, দুই কান, দুই নাকের ছিদ্রি, দুই ঠোঁট, দুই জোর ভুরু, ঠিক কিনা? দুই হাত, দুই পা, দুইটা লিভার, দুইটা কিডনি। আওয়াজ দেয় না। সব কি বানালেন? কয়টা কয়টা? দুইটা দুইটা বানালেন। কিন্তু রব্বে কারিম বলেন সব দুইটা বানাবো, কিন্তু আমি আল্লাহর একটা সুন্নত রাখতে হবে, মন একটা বানাইলেন। এত আসতে বলে সুবহানাল্লাহ। মনে আমার তাফসীর ভাল লাগতেছে না আপনাদের, তাহলে বাদ দিয়ে আজকে এখানে এখানে শেষ করে দিই নাকি? কি চলবে নি? চলবে নি?
কথা বোঝা যাচ্ছে? পুরা জেসেমের মধ্যে সব দুইটা দুইটা, কিন্তু একটা জিনিস বানাইছে শুধু একটা, ওটার নাম কি? মন, হার্ট, দিল, কলব। যে যেই নামে ডাকেন না কেন, অনেকে বলে হার্ট, গুদ্দা, ওটা ফুসফুস বলে, অনেকে অনেক কিছু বলে, যেটাই বলুক না কেন তো এটা একটাই, ঠিক কিনা? বলে বানাইছি একটা, কিন্তু থাকি দুইজন। সুবহানাল্লাহ। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আবার আরেক কোরআনে পাকে আরেকবার আল্লাহ বলেন আন-নাবিয়্যু আওলা বিল মুমিনা মিন আনফুসিহিম। সুবহানাল্লাহ। আল্লাহও থাকেন, রাসূলও থাকেন যদি মুমিন হয়। সুবহানাল্লাহ বলেন না? ঘর একটা, থাকেন কয়জন? আওয়াজ দেন না, কয়জন? কারণ ঘরে দেখবেন একজন একটাই থাকে, এক ফ্ল্যাট বানাইলেন, তিনটা দুই তিনটা করে রুম বানাইছেন, কিন্তু স্বামী স্ত্রী ভাই বোন কিংবা ভাই ভাই থাকে রুমের মধ্যে দুইজনই, ঠিক কিনা? বোঝা যাচ্ছে? এজন্যই তো শায়েরা বলেন মহব্বতে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ঠিক না? কারণ আমার নবীর সাথে থাকেন কে? আল্লাহ। মুমিনের জানের চাইতে নিকটে নবীকে রেখেছেন, আর নবী সবচেয়ে বেশি নিকটে আমার আল্লাহ থাকেন। যখন আল্লাহ দেখলেন খালি নবী রব্বি হাবলি উম্মতি বলে কাঁদে উম্মতের জন্য, গুনাহগার উম্মতের জন্য, তখন রব্বে করিম ডাক দিয়ে বলতেছে, ওগো রাহমাতুল লিল আলামিন নবী গো, আপনি উম্মতের জন্য কাইন্দেন না, এত বেশি কাইন্দেন না, আপনার সাথে আমি আছি, যেহেতু আপনাকে মুমিনের কাছে রেখেছি, আপনার সাথে আমি না আছি, আমি রব্বুল আলামিন, আপনি রাহমাতুল লিল আলামিন, মুমিনের টেনশন নাই, দুইজন মিলে হাসরে পার করে দিব। জান্নাত বানাইছি কি জন্য নবী? কান্না করেন কেন? আপনি দেখেন না জাহান্নাম সাতটা, কিন্তু জান্নাত একটা বেশি বানাইছি। সুবহানাল্লাহ কয় না? সুবহানাল্লাহ। জান্নাত জান্নাত বানাইছে কয়টা? আটটা। আল্লাহু আকবার। আল্লাহর হিকমত এটা বুঝি না আমরা। মনে করে যে আরে কাজটা হইতেছে না, দূর মনটা ভালো লাগতেছে না, এটা কি হইতেছে হইতে গেছে। যদি বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যেমনটা রেখেছো তেমনটাই খুশি, দেখবেন বলার আগে হয়ে গেছে, ঠিক কিনা?